আমেরিকায় নতুন বাণিজ্য শুল্ক, বাংলাদেশের ওপর ৩৫% শুল্ক আসছে ১লা আগস্ট থেকে। আমেরিকা আগামী ১লা আগস্ট থেকে বাংলাদেশের পণ্য আমদানির উপর ৩৫% শুল্ক আরোপ করতে যাচ্ছে। ভাবুন তো, এটা আমাদের রপ্তানির বাণিজ্যের জন্য কতটা বড় একটি ধাক্কা হতে পারে। আসলে এই বিষয়টি নিয়ে আলোচনার জন্য আমাদের বাংলাদেশ থেকে একটি প্রতিনিধি দল এখন আমেরিকায় আছে। তাদের মূল কাজ হলো এই নতুন শুল্ক নিয়ে আমেরিকার কর্তৃপক্ষের সঙ্গে কথা বলা এবং এটি সমাধান বের করা। কি বলছে আমেরিকা? আমেরিকার প্রেসিডেন্ট তার এই চিঠিতে এই শুল্কের কথা জানিয়েছেন। মজার ব্যাপার হলো, এই চিঠিটি তিনি তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে দিয়েছিলেন। চিঠিটি শুধু বাংলাদেশে নয়, আরও অনেক দেশের সরকার প্রধানদের নাম আছে। এমনকি আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নামও সেখানে উল্লেখ করা হয়েছে। আমেরিকা বলছে বাংলাদেশের সঙ্গে তাদের নাকি অনেক বড় বাণিজ্য ঘাটতি আছে, মানে আমরা তাদের কাছ থেকে যতটা কিনি তারা আমাদের কাছ থেকে তার চেয়ে অনেক কম কেনে। আর এই ঘাটতির জন্য তারা এই শুল্ক আরোপ করেছে। যদিও তারা বলছে বাংলাদেশের সঙ্গে তাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তারা বজায় রাখতে চায়। এই শুল্ক তাহলে কেন আসছে? মূলত আমেরিকার অভিযোগ হলো বাংলাদেশ কিছু শুল্ক নীতি এবং অন্য অন্য বাণিজ্য নীতি নাকি এই বাণিজ্য ভারসাম্যহীনতার জন্য দায়ী। তারা চাইছে এই সমস্যা সমাধান করতে। তবে একটা ভালো খবরও আছে। চিঠিতে তারা বলেছেন, যদি বাংলাদেশি কোম্পানিগুলো আমেরিকায় গিয়ে পণ্য উৎপাদন করে তাহলে তাদের কোনো শুল্ক দিতে হবে না। এমনকি এই ধরনের উৎপাদনের জন্য আবেদন করলে নাকি কয়েক সপ্তাহের মধ্যে অনুমোদন দিয়ে দিবে। এটা হয়তো আমাদের জন্য একটি নতুন সুযোগ হতে পারে। তবে এর আগে কি ঘটেছিল? গত ৩রা এপ্রিল ট্রাম্প বিভিন্ন দেশের উপর শুল্ক বসাইছিলেন। তখন বাংলাদেশের উপর ৩৭% শুল্ক আরোপ করা হয়েছিল। এবার সেটা ৩৫% হচ্ছে। চলেন দেখে আসি তাহলে অন্য দেশগুলোর কি অবস্থা। মালয়েশিয়া, জাপান এবং দক্ষিণ কোরিয়ার উপর ২৫%, দক্ষিণ আফ্রিকা এবং কাজাখস্তানের উপর ৩০%, মায়ানমার এবং লাওসের উপর ৪০%। আমেরিকা আরও জানিয়েছেন, যদি কোনো দেশ এই শুল্কের পাল্টা ব্যবস্থা নেয়, অর্থাৎ তারাও আমেরিকার পণ্যের উপর শুল্ক বসায়, তাহলে আমেরিকাও তাদের ওপর এই রকম শুল্ক আরোপ করবে। হোয়াইট হাউসের একজন মুখপাত্র বলেছেন, এই তালিকাটা কিন্তু এখনও চূড়ান্ত নয়, আরও প্রায় ১২টা দেশের উপর শুল্কের ঘোষণা খুব শীঘ্র আসতে পারে। এই পরিস্থিতিতে আমাদের অর্থনীতির জন্য একটি বড় চ্যালেঞ্জ হতে পারে। তবে আশা করি আমাদের প্রতিনিধি দল সফলভাবে এই পরিস্থিতি মোকাবেলা করবে।